Good morning everyone, welcome back to my channel Debika'sLittleWorld-এ সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকলে নিশ্চয় খুব ভালো আছেন। সামনে পয়লা বৈশাখ, সবাই খুব কেনাকাটা করছেন। আর আমি সকালবেলায় ছেলের কাল থেকে স্কুল, ছেলেও ওঠেনি, ছেলের বাবাও ওঠেনি, এখন বাজছে 7টা। আর আমি চলে এসেছি সকালবেলায় রান্নাঘরে। গলাটা না একটু খুসখুস করছে আর কি ঠান্ডা গরমের জন্য। তো দেখতেই পেলেন লং আদা একটু স্ক্র্যাপারে করে ঘষে দিয়ে দিয়েছি। আর আমি চিনি খাই না সকালবেলা, মানে চাটা আমি একবারই খাই, চিনি ছাড়াই খাই। আর চায়ের পাতা দিয়ে একটু বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর সুগারের ব্যাপার নেই, তবে ভাববেন না, চিনিটা আমি এমনিই খাই না। তো সকাল সকাল চা বিস্কুট নিয়ে একাই খেয়ে ফেলবো, যতক্ষণ না ছেলে উঠছে। ছেলে উঠে গেলেই তো কাজ কাজ আর করতে দেয় না, ওকে দেখতে দেখতেই আমাকে কাজ করতে হয়। তো যতটা সেরে সেরে ফেলা যায় আর কি। আরও স্কুল শুরু হয়ে গেলে তো আমি বেশ নিশ্চিন্তি, কারণ ও যে টাইমটা স্কুলে কাটায় সেই টাইমটার মধ্যে আমার কিন্তু বাড়ির সব কাজগুলোই হয়ে যায়। ও স্কুল থেকে আসে, ওকে ফলের রস টস করে দিই। আর মালাদি যেহেতু অনেকটা সকাল ঝাঁটপোছ করে দেয়, সেহেতু আর ঝাঁটপোছটা আরেক মানে মোছা লাগাতে হয় না, সব রান্না টান্না কমপ্লিট, গ্যাস ট্যাস মোছার পর আরেকবার ঝাঁটিয়ে নিই। আর তারপর ওকে স্নান টান করিয়ে ও টিভি চালিয়ে দিয়ে ও টিভি দেখে, আর আমি স্নান টান সেরে পুজোটা সেরে ফেলি। তো সকাল সকাল চলে এসেছি ওপরে, ফুল টুলগুলো তুলবো। আর গাঁদা গাছটা জানেন বেশ শুকিয়ে গেছে, কিন্তু ঠিকও আছে অনেকটা পোর্শন, কিন্তু কি হচ্ছে ফুল হচ্ছে ভালো। এই জবার কালারগুলো মানে অপূর্ব সুন্দর লাগে, ফোনে কতটা ক্লিয়ার আসে জানি না, বেশ সুন্দর। চলুন ফুল টুলগুলো তুলে নিই। প্রায় 8:30 বাজতে যাচ্ছে, ছেলেকে তুলবো। আর ব্রেকফাস্টে আজকে বাটার পাউরুটি আর ফল, এটাই সেরে নেবো, বিশেষ কিছু খাওয়ার ইচ্ছে নেই। আর লাঞ্চের মেনুতে আজকে কী কী থাকছে অবশ্যই শেয়ার করব, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন সারাদিনের ব্লগটা। আর কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। লাউ শাকটা বেশ সুন্দর করে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে 3-4 কোয়া, মানে তিন না দু তিনটেই রসুন নিয়েছিলাম, শাকের পরিমাণটা বেশ অনেকটাই ছিল। তো আর নুন দিয়ে ভালো করে বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিই, বেটে দিই, কিন্তু কাঁচা লঙ্কাটা ছেলে যেহেতু খাবে দিলাম না। তো সেই কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে যে লাউ পাতা বাটা হয় শুকনো শুকনো করে, সেটা বাড়ির খেতে সবাই ভালোবাসে, আমি, ছেলে, আমার হাজব্যান্ড। তো হাজব্যান্ড বললো যে লাউ শাকের পাতা যখন বাটা বাটা করছো একটু বড়াও করো, তো ওই জন্য একটু পেঁয়াজ কুচো, একটু বেসন, অল্প করে নুন, মানে স্বাদ মতো আর কি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে বড়া করে নিলাম। এটাও গরম ভাতে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর বড়াগুলোর কারণ কি, ওই রসুনটা যেহেতু বেটে দিই একটা আলাদাই ফ্লেভার আনে।
পাতা বাটার সময় কি হয়, মানে রসুনটা আমরা ফোড়নে দিই, কিন্তু পাতাটার সাথে যদি রসুনটা বেটে দেওয়া হয় এর গন্ধটা আরও সুন্দর হয় আর খেতেও গরম ভাতে ভীষণ সুন্দর লাগে। তো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা লাউ শাকের পাতা যখন বাটা করেন কিভাবে বাটেন, অবশ্যই জানাবেন কিন্তু, ঠিক আছে? তো দেখুন বড়গুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। বড়াগুলো হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে রসুন ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে পাতা বাটাটা করব। আর করব আজকে লাঞ্চের মেনুর জন্য ডিমের অমলেট। তিনটে ডিমকে বেশ ভালো করে একটা জায়গায় ফেটিয়ে নিয়েছি, কারণ এখনই ভেজে নেব আর মাইক্রোওয়েভ বলে রেখে দেবো, খাওয়ার সময় গরম করে নেব, কারণ তখন আর ইচ্ছে করে না গ্যাস ট্যাস ক্লিন করার পর পুজো টুজো করে উঠতে উঠতে 1:30 বেজে যায়, আর তখন ইচ্ছে করে না যে আর ডিম টিম ভাজি বলে। আর হবে এঁচোড় চিংড়ি, এঁচোড় টেঁচোড় কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, শুধু এঁচোড়টা আর ফলটা বাজার থেকে আনতে গেছে। তো এই হলো ব্যাপার। দেখুন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, অবশ্যই এটা সর্ষের তেলেই করতে হবে। 4-5 কোয়া রসুন দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিই, বাট ছেলে খাবে না বলে দিতে পারবো না। তো শাকের পাতাটা এবার রান্না করে নেব, চলুন। এই পয়লা বৈশাখ আপনাদের নিশ্চয়ই সবার কেনাকাটা করা হয়ে গেছে, আমার হয়নি আর এখনও যাওয়া হয়নি, কারণ কি 11 তারিখ পর্যন্ত হাজব্যান্ডের কাজের চাপ আছে। তো দেখি কোথায় করি, বাজার কলকাতা না এম বাজার না রিলায়েন্স, যেখানে আর কি সুবিধা হবে সেখানেই করব। এখনও কিছু ডিসাইডেড করিনি আর কি। তো কিনতে তো হবেই যেটাই হোক। আর আমি এবছর কিছু নিচ্ছি না পয়লা বৈশাখে, কারণ জন্মদিনে 2-3টে জামা নেওয়া আছে, সেগুলোর মধ্যে একটা পরে নেবো। দেখুন লাউ শাকটা কি সুন্দর শুকনো শুকনো করে একদম বাটা মানে রান্নাটা হয়ে গেছে। এটা গরম ভাতে খেতে দারুণ লাগে। তো কাঁচা লঙ্কাটা বেটে দিলে আরও ভালো লাগতো, তো আমরা খেয়ে নেবো, যাই হোক ছেলে যেহেতু পছন্দ করে তো দিলাম না। তো ছেলের কিনবো, জায়ের মেয়ের কিনবো, বোনের মেয়ের কিনবো, আমার মায়ের কিনবো, আর শাশুড়ি মায়েরও নেওয়া হয়, কিন্তু মা এবারে বলেছেন যে আমি যাই যে পছন্দ করে নেব, মানে মা কয়েকদিন পরেই আবার আসবে তো সেই জন্য। তো চলুন শাকটা নামিয়ে দিই। আর এদিকে দেখুন ডিমের অমলেটটা করব, সেজন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু রাইস ব্র্যান অয়েল, আর ডিমটা তো একসাথে ফেটিয়ে নিয়েছিলাম, আগেই দেখিয়ে দিয়েছি। তো এটা দুটো সেটে ভেজে নেব, দিয়ে টুকরো টুকরো করে রেখে দেবো, আর খাওয়ার সময় গরম করে নিলেই হয়ে যাবে। তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, তো আর হাজব্যান্ড যদি কিছু কিনতে চায় তো কিনবে। পয়লা বৈশাখ কোনো ওকেশন এলে বিশেষ করে ছোটোবেলার দিনগুলো ভীষণভাবে মনে পড়ে যায়, মিস করি। আমাদের কি হতো ছোটোবেলার সময়, মানে পুজোর সময় যে কোনো কাপড়ের জামা নাও, যত দামি জামা নাও ঠিক আছে, কিন্তু বাবা সবসময় বলতো পয়লা বৈশাখ মানেই সুতির জামা নাও। সুতির জামাটা হয় পয়লা বৈশাখ মানে গরমকাল, তো সেই জন্য তো মানেই হয় না, নাহলে গরমের জিনিস নাও। তো সেটার জন্য আর কি সুতির জামা কিনে দিত, সুতির চুড়িদার, সুতির ফ্রক। তো ভীষণ মিস করি ওই দিনগুলো। এখন তো বাবাকে ভীষণভাবে মিস করি, কোনো কিছু অনুষ্ঠান এলে আরও কষ্ট হয়, মানে মনের মধ্যে একটা। তো ওরা গেছিলো ফল আর চিংড়ি মাছটা আনতে, চিংড়ি মাছটা বেছেই নিয়ে আসবে। আর ডিমটা এদিকে হয়ে গেছে, এঁচোড় আর আলু তো কাটাই আছে, সেদ্ধ করবো না। এঁচোড়টা ভীষণ কচি, মালাদি কাটার সময়তেই বললো যে কুকারে দেবে না, গলে যাবে। তো বাজার থেকে নিয়ে এসে তরমুজ আর আঙুর। হাজব্যান্ড বলছে যে ঈদের জন্য নাকি ফলের মার্কেট খুব একটা ভালো না। তো চলুন ঝটঝট করে এঁচোড় চিংড়িটাও করে নিই, করে নিলেই পুরো আজকের লাঞ্চের জন্য ফাইনাল সবটাই হয়ে যাবে। তো যাই হোক, চিংড়ি মাছটা এনে ধুয়ে রেখেছিলাম যে শেয়ার করবো কীভাবে করছি। আর এঁচোড়টা খুব সুন্দর, মানে একদম ছোটো ছোটো করে কেটেছিল, কষাতে কষাতেই হয়ে গেছিলো। আর ছেলে তখন পটির জন্য ওয়াশরুমে নিয়ে গেছিলাম, তো তার মধ্যে আর এত কিছু তাড়ার মধ্যে শেয়ার করতে পারিনি। কষানোর পরে জল টল দিয়ে ঢাকা দিয়ে চলে গেছিলাম। আর চিংড়ি মাছটা আজকে খুব সুন্দর পেয়েছিল, গন্ধটা এত সুন্দর উঠেছে রান্নাটার। এঁচোড়টা দেখুন কীরমভাবে গলে গেছে। তো যাই হোক, এঁচোড় চিংড়িরও ফাইনাল লুকটা শেয়ার করে দিলাম আপনাদের সাথে। তো আজকের আমাদের লাঞ্চে অনেকগুলোই পদ রান্না হলো। তো যাই হোক, এই হলো ব্যাপার। পয়লা বৈশাখের মার্কেটিং 12 তারিখে যাব। আর
এই যে এখন আমি ছেলে কোথায় বেটু চলে এসো, এই যে পার্কে যাচ্ছি, এটা ওর বল, আর ওর বাবা আগেই চলে যায় হাঁটতে। এখন আসবো আমরা, চলে এসো মাম্মা, চলো হাত ধরো, তোমার বল ধরো, এই যে বল ধরো, এই যে, এই যে। আর আমি এখানে রেডি হয়েছি, সবাইকে বাই বাই বলে দাও। তো চলুন একেবারে পার্কে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে, ঠিক আছে? চলো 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 চলো।
মাথা ঢোকাচ্ছ কেন? বাবা কত ক্লিন করেছে জল, দেখেছো? ওই দেখ, ওই দেখ। এ কি রে, বৃষ্টি পড়ছে নাকি? এই রে বেটু, বৃষ্টি পড়ছে, দাঁড়া। ও দেখো দেখো দেখো, হোয়াইট হোয়াইট। ও বাহ, চলো বৃষ্টি। হ্যাঁ, রেন রেন গোয়া হচ্ছে। চলো আমরা হাত ধরো। না, আগে আগে একটু দোলনা চড়ে নেবে এসো বাবু, একটু দোলনা চড়ে নেবে এসো। মাছের ওখানটা দেখো কি সুন্দর। আর এখন ছেলে খেলছে, তো ওকে একটু বৃষ্টি পড়ছে মনে হচ্ছে, ওকে একটু চট করে দোলনাটা তলিয়ে নিই, তারপর আর টাইম পাবো না হয়তো। ওর বাবাকে ফোন করে দেবো যে তোমার হাঁটা হয়ে গেলে আমাদেরকে নিয়ে চলে যাও। এদিকে এসো, বলটা নিয়ে চলে এসো এদিকে। হ্যাঁ এই তো, ছোড়ো ছোড়ো, এবার পাকে ছোড়ো।
তো দেখুন পার্ক থেকে চলে এসেছি, আর আমাদের ডোর স্টপারগুলো না মানে পুরো নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য নিচে আমাদের যে কাঠের কাজ করেছিল তারা আবার নিচের একটা ফ্ল্যাটে করছে কাজ, তো ওর বাবা ডোর স্টপারগুলো নিয়ে এসেছিলো, তো দাদাকে বললো ডেকে আপনি একটু লাগিয়ে দিন আর কি এই সময়, কারণ ডোর স্টপারগুলো না হলে এত হাওয়া দেয় তো টপ ফ্লোর, আর ভীষণ দরজাগুলো মানে নষ্ট হয়ে যায় সব সময়।
কথা হাত দেবে না, আঙ্কেল ভুল হয়ে যাবে। তুই তো হাত দিচ্ছিস, বাহ। ডোর স্টপার
ধরুন কিছু একটা ডোর স্টপার না থাকলে কী আর দিয়ে আটকাবো, ছেলে দৌড়াদৌড়ি করে যদি হাতের মধ্যে ধাক্কা লাগে।
এমন ভাবে লাগাবেন যাতে ও না কোনো রকম ভাবে খুলতে পারে।
আর কেউ যদি বাড়িতে কোনো কাজ করতে আসে, আমার ছেলে তো সেখান থেকে নড়বে না, দেখুন ও হাতুড়ি প্লাস ও নিয়ে বসে পড়েছে।
হয়ে গেলে কি বলতে হয়?
যাই হোক ওগুলো করুক। আর একটু ওর বাবাকে বললাম একটু মোমো নিয়ে আসো, ওকে মোমো খাইয়ে দিই টিফিনে।
গুড জব তোকে বলি না।
এখন চারবেলা টিফিন করতে আমার মাথা একদম মানে, ওর বাবার জন্য যাচ্ছে একটু মোমো আনতে। আর মোমো নিয়ে এসছে, সাথে সাথে আমি খুব ভালোবাসি স্প্রিং রোল, কিন্তু ভাজাভুজিগুলো অতটা খাই না, তবুও ওর বাবা বললো যে নিয়ে এসেছি, চলো একটু হাফ হাফ, তুমি একটু অল্প করেই খাবে, আমি খেয়ে নেবো। ওর বুকসগুলো এখনও দেয়নি, ওটা 15 তারিখে দেবে, তো দেয়নি, ওকে পড়তে বসাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ওর কপিসগুলো সব কাভার হয়ে গেছে, ওগুলো নিয়েই কাল থেকে স্কুল। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানান। তো টাটা, গুড নাইট।